আমাদের শরীরে যতগুলো রোগ ব্যাধি আছে তার মধ্যে মোস্ট অফ রোগ ব্যাধিগুলো ঠান্ডায় বাড়ে। আপনি আমার কথাগুলো মিলিয়ে নেবেন, দেখবেন যে মিলে যাবে। দেখবেন যে আমাদের শরীরে যদি টোটালি একশো প্রকার ব্যাধি থাকে, ডিজিজ থাকে, তার মধ্যে নব্বই প্রকার ডিজিজ কিন্তু ঠান্ডায় বাড়ে। সেই ঠান্ডায় বাড়ার মধ্যে কি দাঁতে যন্ত্রণা ঠান্ডায় বাড়ে, তারপরে বুকে ব্যথা ঠান্ডায় বাড়ে, হাত পায়ে যন্ত্রণা ঠান্ডায় বাড়ে, চোখের রোগ ঠান্ডায় বাড়ে, বিভিন্ন প্রকার যে রোগ ব্যাধিগুলো, সেই রোগ ব্যাধিগুলো কিন্তু মোস্ট অফ রোগ ব্যাধিগুলো ঠান্ডায় বাড়ে। এবার আমাদের শরীরে এতগুলো পার্ট আছে, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, হাত, পা, আঙুল, বিভিন্ন ধরনের পার্ট আছে, বিভিন্ন জায়গায় রুগীরা ব্যথা অনুভব করে। তো আমরা যদি এত ধরনের ব্যথা আর এত ধরনের পার্ট একত্রিত করে নিই তাহলে কী হবে বলুন তো? ওই সেই অথৈ সাগরে ডুবি মরার মতন অবস্থা হবে। যদি এইগুলোকে আমরা পার্ট পার্ট করে শিখে নিই, অর্থাৎ কানে ব্যথা, দাঁতে ব্যথা, নাকে ব্যথা, এইভাবে যদি পার্ট পার্ট করে শিখে নিই তাহলে আমাদের চিকিৎসা করতে অবশ্যই সুবিধা হয়। আপনারা নিশ্চয়ই এই এই সম্পর্কে বুঝবেন। এবার আমি দেখুন আগে কয়েকটা ভিডিওতে এরকম করেছি যাতে আপনাদের চিকিৎসায় সহজভাবে করা যায়। আমাদের কাছে সব তো ক্রনিক রোগী আসে না, কিছু অবশ্য অ্যাকাউট ডিজিজ নিয়েও আসে। কেউ এলো কানে ব্যথা নিয়ে, তার কানে ব্যথাই শুধুমাত্র সমস্যা। তো কানে ব্যথা সমস্যা আমরা তো চোদ্দো গোষ্ঠীরটা ঠিকুজি নেওয়ার কোনো প্রয়োজনীয়তা আছে কি? একজন কানে ব্যথার রুগী এলো, তার বাবার কানে ব্যথা ছিল কিনা, এগুলো তো আগড়ুম বাগড়ুম কথাবার্তা বলে কি জানি। যাই হোক, আজকে আমার আপনাদের আমি বলবো যে ঠান্ডা লেগে কানের যে অসুবিধাগুলো হয়, সেই কানের প্রবলেমের জন্য আমাদের হোমিওপ্যাথি মতো একেবারে পারিবারিকভাবে চিকিৎসা করা যায় এমন কিছু রেমেডি আছে। সেই রেমেডিগুলো আমরা যদি প্রয়োগ করি তাহলে রুগী কিন্তু আরোগ্য হয়ে যায়, হসপিটালে নেওয়ারও কোনো প্রয়োজন হয় না, বড় ডাক্তারের কাছে নেওয়ারও কোনো প্রয়োজন হয় না। তো আজকের ভিডিওতে এই কানের প্রবলেম নিয়ে, কানের প্রবলেম বলতে কানের মধ্যে কি হয়, কানের মধ্যে বেদনা হয়, পেইন হয়, কানের মধ্যে দপদপ করে, কানের মধ্যে বিভিন্ন প্রকার আওয়াজ শোনা যায়, কান দিয়ে পুঁজ পড়া, তাই না, এই ধরনের প্রবলেম, কানে কম শোনা, এই ধরনের প্রবলেম আমরা শুনতে পারি। এবার এই প্রবলেমগুলো, অধিকাংশ প্রবলেমগুলো কিন্তু ঠান্ডায় বাড়ে। তো আজকের ভিডিওতে এই কানের প্রবলেমের জন্য আমাদের যে রেমেডিগুলো আছে তার মধ্যে চারটি একেবারে ফার্স্ট ক্লাস রেমেডির কিছু লক্ষণ আপনাদের সামনে খুব সহজ সরল ভাষায় ব্যাখ্যা করে শোনাবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
এবার ঘটনাটি হচ্ছে যে আমরা কেন এই লক্ষণগুলো জানব? সবসময় মনে রাখতে হবে আমাদের হোমিওপ্যাথি মতে কোনো বাধা ধরা চিকিৎসা নেই, মানে সহজ কথায় বলতে গেলে রোগ ধরে কোনো চিকিৎসা নেই। কিন্তু আমাদের এমন এমন রেমেডি আছে, সেই রেমেডিগুলো কোনো কোনো অঙ্গের উপর ভালো কাজ করে, আপনি মিলিয়ে নেবেন। আপনারা কি বর্নিং হোসেনের নাম শুনেছেন? ডক্টর বর্নিং হোসেনের নাম যদি শুনে থাকেন, ওনার বিভিন্ন রকম বই পাওয়া যায়, আমার কথাগুলো মিলিয়ে নেবেন। আগড়ম বাগড়ম কথা বলে আমি কখনোই আমি ভিডিও তৈরি করি না। আমি এমন কোনো কথা বলবো না যে কথাগুলো মিথ্যে। আমি যেটা জানি এবং হোমিওপ্যাথি নীতিতে হোমিওপ্যাথি বিভিন্ন ডক্টররা যেটা বলেছে আমি সেই কথাগুলো আপনাদের তুলে দেব। ডাক্তার বর্নিং হোসেন যেটা দেখিয়েছেন সেটা পার্ট অফ the body একটা অধ্যায় আছে, মানে শরীরের বিভিন্ন অংশ, হুম সেইখানে আপনি দেখবেন ডান দিক বাঁ দিক উপরের দিক নিচের দিক বিভিন্ন জায়গায় বলা আছে। তো দেখবেন যে সেখানে বলা আছে যে চোখের ক্ষেত্রে চোখের ক্ষেত্রে বেলেডোনা ফার্স্ট গ্রেড ঔষধ আছে, মানে চোখের যে কোনো অসুবিধার ক্ষেত্রে বেলেডোনা ফার্স্ট গ্রেড মানে ভালো কাজ করে, এরকমভাবে পাট পাট করে দেওয়া আছে। তাহলে এর থেকে সুনিশ্চিত, এবং মেটেরিয়া মেডিকায়ও এই কথাগুলো উল্লেখ করা থাকে যে এই ঔষধের ডান দিকে, এই ঔষধের বাঁ দিকে, এই ঔষধ চোখের পক্ষে ভালো কাজ করে। আমরা তো মনোযোগ দিয়ে পড়ি না, তাই এরকম তর্ক বিতর্কের ভিতর জড়িয়ে পড়ি। যাই হোক, আমরা মূল বিষয়বস্তুতে ফিরে আসি। সেটা হচ্ছে আমরা আলোচনা করছিলাম যে ঠান্ডা লেগে কানের রোগ। এবার ঠান্ডা লেগে কানের রোগের জন্য একেবারে প্রথমেই আমি আপনাদের একেবারে ফার্স্ট ক্লাস একটা রেমেডির নাম লিখি বলছি আর কি। নাম্বার ওয়ান হচ্ছে, সংক্ষিপ্ত নাম লিখি, হ্যাঁ, তাহলে সুবিধা হবে। পালস, পালস মানে হচ্ছে পালসেটিলা। এই পালসেটিলা ঔষধটি সিক্স বা থার্টি শক্তি ভালো কাজ করে এই কানের জন্য, হ্যাঁ। তো এই পালসের ক্ষেত্রে আমরা কোন ধরনের লক্ষণ দেখতে পারবো? তো এই যে আর একটা সমস্যা দেখুন তো, আপনারা হয়তো বলতে পারেন এই অ্যালোপ্যাথির এরকম করে, আরে বাবা জ্বর হয়েছে প্যারাসিটামল দাও, মানে কোন জ্বর সেটা দেখার দরকার নেই, টাইফয়েডে হোক বা ম্যালেরিয়া হোক বা টিবি জনিত জ্বর হোক বা ইনফেকশন জ্বর হোক, প্যারাসিটামল দাও। এ হচ্ছে অ্যালোপ্যাথির কথা। এবার অনেক হোমিওপ্যাথিও যারা নতুন এরা এসছে, এরা কিন্তু এই ধরনের কথা ভাবে যে এই ঔষধ ভালো কাজ করে, তাহলে লক্ষণ দেখার কারণ কি? আমাদের হোমিওপ্যাথি লক্ষণ ভিত্তিক চিকিৎসা, এটা হচ্ছে আগের কথা। তো আমাদের লক্ষণ ভিত্তিক যদি চিকিৎসা দিতে হয় তাহলে সেই ঔষধের লক্ষণগুলো জানতে হবে। এবারে পালসেটিলা রেমেডির ক্ষেত্রে আমরা কানের ক্ষেত্রে কোন ধরনের লক্ষণগুলো পাবো? এই পালসেটিলা রুগীদের যদি কানে বেদনা হয় তাহলে কান গরম হয়ে যায়, ঠিক আছে, কান গরম এবং লাল বর্ণ হয়ে যায়। এই এই লক্ষণগুলো অবশ্যই আপনি পালসেটিলা রুগীদের মধ্যে পাবেন।
এছাড়াও রুগীরা কিন্তু কান্নাকাটিও করে, মানে কানের কানের বেদনার জন্য কান্নাকাটি করে। কারণ আমাদের পালসেটিলার রুগীরা কিন্তু সিসকাদানো টাইপের, মানে কথায় কথায় কান্না করা একটা এদের একটা স্বভাব আছে, তার জন্য এরা কান্নাকাটিও করে, মানে কানের বেদনার জন্য এরা কান্নাকাটিও করে। এছাড়াও পালসেটিলা রুগীদের যে কর্ণমূল থাকে, কর্ণমূলটা কোনটা? এই এই কানের গোড়া, এই কানের গোড়ায় একটা কর্ণমূল আছে, একটা গ্ল্যান্ড আছে, প্যারোটিড গ্রন্থি বলা হয়। সেই প্যারোটিড গ্রন্থিটা কিন্তু ফুলে যায়, তো তার জন্য এই কর্ণমূলও কর্ণমূলেও ব্যথা হয়। তো পালসেটিলা রুগীদের ক্ষেত্রে আপনি এই ধরনের লক্ষণগুলো দেখতে পারবেন। আর যদি পালসেটিলা রুগী যদি ছোট বাচ্চা হয় তাহলে আর একটা সুন্দর লক্ষণ আছে। সেই সুন্দর লক্ষণটি হচ্ছে কি, এদের যে কানের যে অসুবিধাগুলো, মানে ব্যথা যন্ত্রণাগুলো ঠান্ডায় উপশমিত হয়। বিপরীত লক্ষণ কিন্তু এটা, এই লক্ষণটির ভীষণ মূল্য আছে। মানে আমরা দেখেছি যে ঠান্ডায় যে রোগ ব্যাধিগুলো হয় সেই রোগ ব্যাধিগুলো গরমে উপশমিত হয়, কিন্তু এটা কিন্তু তা হচ্ছে না, ঠান্ডায় উপশমিত হয়। মানে ঠান্ডা কিছু লাগালে তাহলে রোগীরা কিন্তু উপশম বোধ করে। যদি বাচ্চার ক্ষেত্রে এই লক্ষণটি পান তাহলে সেই কানের অসুবিধা কিন্তু পালসেটিলা অব্যর্থ ফল দেয়। এবার যদি আপনি থার্টি শক্তি ব্যবহার করতে চান তাহলে সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে দুবার, আর যদি সিক্স শক্তি ব্যবহার করতে চান তাহলে সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে তিনবার ব্যবহার করতে পারেন। এবার সূক্ষ্ম মাত্রায় ডোজটা আপনি কীভাবে বানাবেন সেটা আমি এই ভিডিওটা শেষের দিকে বলে দেবো। এবার আমি নাম্বার টুতে বলবো একটা ভীষণ গুরুত্বপূর্ণ রেমেডি, সেটা হচ্ছে ক্যামোমিলা সিক্স, ঠিক আছে। এবার এই ক্যামোমিলার ঔষধের রুগীদের ক্ষেত্রে আমরা কোন ধরনের লক্ষণ পেতে পারি? ক্যামোমিলা রুগীদের কান থেকে জলও পড়তে পারে, পুঁজও পড়তে পারে, এবং কানের ভিতরে ও বাইরে ভীষণ বেদনা হয়। আমরা আপনারা জানেন যে ক্যামোমিলা রুগীরা কিন্তু অসহিষ্ণু, মানে সামান্য কিছুতে চিৎকার বেশি করে, মানে এদের সহ্য ক্ষমতা কম থাকে। তো চিকিৎসার জন্য এগুলো খেয়াল রাখলে ভালো হয়। তো এদের কানের মধ্যে বেদনা হচ্ছে সামান্য প্রকার। তো এরা এসে আপনাকে কি বলবে জানেন তো? এরা বলবে যে ডাক্তারবাবু কানে এত পরিমাণ যন্ত্রণা আমি কোনোভাবে সহ্য করতে পারছি না। মানে এই ক্যামোমিলা রোগীরা মিথ্যে কথা বলে। মানে এই যে কথাটা যে বাড়িয়ে বললো যে কানে এত পরিমাণে যন্ত্রণা হচ্ছে যে আমি সহ্য করতে পারছি না, রিয়েলি যন্ত্রণা হচ্ছে কম, কিন্তু ও এসে মিথ্যে কথা বলছে এই কারণের জন্য যে আপনি সেটাকে কেয়ারফুলি দেখবেন, মানে তাড়াতাড়ি আরোগ্য করে দেবেন। ওরা তাড়াতাড়ি আরোগ্যের আকাঙ্ক্ষা করে আর কি, তার জন্য এই মিথ্যে কথাটা বলে, চালাকি করে বলে। তো যাই হোক, আপনি এই ক্যামোমিলা রুগীদের কিন্তু শিখ শক্তি ব্যবহার করতে পারেন সূক্ষ্ম মাত্রায় দিনে তিনবার। এবার আমি নাম্বার থ্রিতে বলবো এ রোগের জন্য খুব ভালো কাজ করে একটা রেমেডি, সেটা হচ্ছে মার্কসল, ঠিক আছে? এই মার্কসল আপনি সিক্স বা থার্টি শক্তি ব্যবহার করতে পারেন। এবার এই মার্কসলের ক্ষেত্রে আপনি কোন ধরনের লক্ষণগুলো পেতে পারেন? এই মার্কসলের রোগীরা কানের মধ্যে গুনগুন শব্দ শুনতে পায়, পুঁজ পড়াও থাকতে পারে, বেদনা যন্ত্রণাও থাকতে পারে। তো তার সঙ্গে আরও কিছু গ্ল্যান্ডের কোনো প্রবলেম থাকতে পারে, মানে কানের এই গলার গ্ল্যান্ডও ফুলতে পারে। তো এই সমস্ত লক্ষণ যদি থাকে তাহলে অবশ্যই আপনি মার্কসল ঔষধটি ব্যবহার করতে পারেন। আর আপনারা তো জানেন যে মার্কসলের রোগীরা আছে উভয় কাতর। উভয় কাতর মানে এদের সমস্যা ঠান্ডায়ও বাড়ে, গরমেও বাড়ে, কোনো জিনিস খুব একটা বেশি সহ্য করতে পারে না। আর মার্কসলের রোগীদের আরও তো সুন্দর সুন্দর কিছু বৈশিষ্ট্য আছে, সেগুলো আপনারা জানেন। আমি সর্বশেষ একেবারে ভীষণভাবে গুরুত্বপূর্ণ একটা রেমিডিসের নাম বলবো, সেটা হচ্ছে হেপার সালফার। সংক্ষিপ্ত নাম লিখে হেপার সালফার থার্টি। এবার এই হেপার সালফার রুগীদের আপনি কোন ধরনের লক্ষণগুলো পাবেন? আপনারা কি জানেন যে হেপার সালফারের রোগীরা ভীষণ অভদ্র হয়, খুব অভদ্র হয়, খুন খারাপি কাজ এদের কাছে সাধারণ বলে মনে হয়। এই ডক্টরবাবুরাও ডক্টরবাবুকেও কিন্তু এই হেপার সালফারের রোগীরা গালি দিতে পারে। যদি গালি দিয়ে বসে তাহলে কিছু মনে করবেন না। যাই হোক, এই হেপার সালফারের রোগীদের আচরণটা এরকম। আমি এই জন্য বলছি, আপনার কাছে যখন কোনো সমস্যা নিয়ে আসবে তখন আপনি বলতে পারেন যে দেখি আপনার কানটা ছুঁয়ে দেখতে গেলেন, তখন কিন্তু আপনাকে খারাপ কিছু বলে দিল, কেননা গায়ে হাতও দিয়ে দিতে পারে, যেহেতু এই হেপার সালফারের রোগীরা ভীষণ অভদ্র। যাই হোক, এবারে এই হেপার সালফারের রোগীদের ক্ষেত্রে আপনি কোন ধরনের লক্ষণ পেতে পারেন? এই হেপার সালফারের রোগীদের কানের মধ্যে কিন্তু চুলকানি হতে পারে, মানে কানের মধ্যে চুলকায়, দপদপানি বেদনা, স্পর্শ কাতরতা এইগুলো থাকবে, পুঁজ পড়াও কিন্তু থাকতে পারে। যদি এই সমস্ত সমস্যাগুলো থাকে তাহলে আপনি চোখ বন্ধ করে হেপার সালফার থার্টি শক্তি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে দুবার ব্যবহার করুন, দেখবেন রোগী আরোগ্যের দিকে এগিয়ে যাবে। এবার আমি বলেছিলাম যে সূক্ষ্মমাত্রায় ডোজটা কীভাবে বানাবেন। সূক্ষ্মমাত্রায় ডোজটা বানাতে হলে আপনি হলে আপনাকে পাঁচশো এম এল ড্রিঙ্কিং ওয়াটার নিতে হবে। এবার এই পাঁচশো এম এল ড্রিঙ্কিং ওয়াটারের মধ্যে কয়েক ফোঁটা আরএস দিয়ে নেবেন। এবার আপনার নির্বাচিত রেমেডি, তার মানে এর মধ্যে যেটা, তার দিতে হবে ওয়ান ড্রপ, ঠিক আছে? ওয়ান ড্রপ মানে এক ফোঁটা। এবার এক ফোঁটা দিয়ে ভালো করে এটাকে ঝেঁকে মিশিয়ে নেবেন। এবার এখাতে এখান থেকে এবার এখান থেকে যদি আপনি দু চা চামচ করে খাওয়ান তাহলে মোটামুটি সূক্ষ্ম মাত্রায় ডোজ হয়ে যাবে। তো এই তাছাড়াও এই যে যে পাঁচশো এম এল যে পাউন্ডের বোতলটি রয়েছে, এই যে ঢাকনাটা, এর দু ঢাকনা করে খাওয়ালেও কিন্তু সূক্ষ্ম মাত্রায় ডোজ হয়ে যাবে। তো এইভাবে যদি আপনি খাওয়ান তাহলে রোগের কিন্তু অ্যাগ্রাভেশন হবে না, রোগী সহজে আরোগ্য লাভ করবে। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।